মেলা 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 না গেলে কি আর মন ভালো থাকে? তো সবাই মিলে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, মেলার ভিডিও নিয়ে। হ্যাঁ, বুঝতেই পেরে গেছো, 2024 রথের মেলা, একদম বহরমপুর রথের মেলায় চলে এসেছি। ভীষণ ভীষণ ভিড়, একদম রাস্তাতেই নামিয়ে দিয়েছে আমাদের টোটো। বেশি দূর না, আমাদের পাড়াই বলতে পারো, এ পাড়া আর ও পাড়া। তো চলে এসেছি একবারে ঝাঁ চকচকে একটা নতুন ভিডিও নিয়ে Anamika's World থেকে। আমি অনামিকা, আবারও তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো সবান্ধবে, একা একা আসিনি কিন্তু, হ্যাঁ। তো দেখো তোমাদেরকে না সঙ্গে নিলে হবে, তো ঝট করে আমি ফোনটা বার করে নিলাম এবং ক্যামেরা স্টার্ট করে দিলাম। এতটা ভিড়, আমি কিন্তু ক্যামেরা সেভাবে ধরতে পর্যন্ত পারছি না। তো তোমাদের দেখাচ্ছি কেন আমি ক্যামেরাটা ভালো করে ধরতে পারছি না। এটা তো রাস্তা, এখনও কিন্তু মেলায় প্রবেশ করিনি। আর সবথেকে ভালো ব্যাপার কি জানো তো, আমার যে ভাগ্য এতটা ভালো, আমার যে মানে কি বলবো, জগবন্ধুর যে দড়ি আমি আজকের দিনে টানতে পারবো সেটা আমি বিশ্বাসই করতে পারিনি। কারণ আমরা মেলায় কখন পৌঁছেছি জানো? মেলায় পৌঁছেছি তখন 8:40, তখন কিন্তু রথের মেলা টানা হয় না, রথের দড়ি টানা হয় না। কিন্তু আমাদের ভাগ্য এত ভালো, রথের দড়িও টানতে পেরেছি, রথও দেখতে পেরেছি, আর জগবন্ধুকে কোলে নিয়ে ওপরে বসে আছে, এত সুন্দর দৃশ্যটাও দেখেছি। আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না। এই দেখো কেমন রথের দড়ি নিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে জগবন্ধু, আমরা হাত না দিলে হবে? তো দেখো আমরা কিন্তু হাত দিয়ে দিয়েছি এবং সবাই মিলে বেশ আনন্দ করলাম। কেন বলো তো, মানে সবথেকে প্রধান আকর্ষণ হচ্ছে মেলা, বাচ্চাদের জন্য তো অবশ্যই মেলা, যাবতীয় জিনিস, খেলনাবাটি। আর আমার আকর্ষণীয় হচ্ছে আমার রথের মেলা, কারণ প্রত্যেক বছরেই আমরা রথ বার করি, তো এবছরে বার করতে পারিনি। বাচ্চারা রাস্তার ধারে বাড়ি, তোমরা জানো, রথ যাচ্ছিল টেনে নিয়েছে, কিন্তু আমি পারিনি, আমি সেভাবে বাইরে যেতে পারিনি, ওই জন্য রথটা টানা হয়নি। মনটা একটু খারাপই ছিল। তো এদিক ওদিক করে যাবো নাই ভেবেছিলাম, কারণ এতটা রাত্রির হয়ে গেছে, হয়তো আর রথের সেই টানাটা দেখতে পাবো না। আর এদিকে দেখো রথটা আমার জন্যই হয়তো অপেক্ষা করছিল। তারপরেই লাস্ট ফিনিশিং। আর তোমাদের দেখাচ্ছি আমাদের জগবন্ধু কি সুন্দরভাবে ওপরে বসে রয়েছে আর সবাইকে দেখছে, আর আমরা কিন্তু দেখছি জগবন্ধুকে। এই দেখো আমি একটু রথের দড়ি টেনে সাইড হয়ে গেলাম, কেন বলো তো, এতটা ভিড় আর চাকাগুলো এত বড় বড়, তো পায়ের ওপরে হয়ে যাবে। এবং সবাইকেও বলছে, ওনারাই সবাইকে বলছে যে হড়হড় করে তো টানতে থাকে, তো কারোর ঘাড়ে পড়ে যাবে, সেহেতু সাবধান করে দিচ্ছে। তো চলো দেখতে থাকো আর রথের মেলা উপভোগ করো আমার সঙ্গে। যাবতীয় জিনিস, ফুচকা, পাঁপড় ভাজা, জিলিপি, অমৃতি, উফ কি নেই। হয়তো ছোট মেলাটা, কিন্তু এতটা গিঞ্জি, মানে অল্প জায়গার মধ্যে হয়েছে, কিন্তু সব যাবতীয় জিনিস আছে। আমি কিন্তু কিচ্ছু কিনিনি, ওই জন্য সেভাবে শেয়ারও করতে পারছি না তোমাদের সঙ্গে। গোপালের একটা পেন্সিল বক্স কিনেছি, একটা ক্লিপ কিনেছি আমার মেয়ের জন্যে, ব্যাস এইটুকানি, আর একটা কানের বাডস। আর কি বলবো, এগুলো তো আর বলার কিছু নেই। আর আমাদের জিবে গজা আর জিলিপি আগেই খাওয়া হয়ে গেছিলো, কারণ তোমাদের দাদাভাই মিষ্টির দোকান থেকে জিলিপি আর জিবে গজাটা নিয়ে এসেছিলো। যেহেতু আমি জগবন্ধুকে গোপালকে ভোগ দেবো সন্ধেবেলা, সেহেতু তখনও তো আমাদের যে এতে যাওয়া মানে মেলাতে যাওয়া হয়নি, সেই জন্যে। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো।